আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা ওয়ান্ডার কীটনাশক, ওয়ান্ডার পাঁচ ডব্লিউজি। এটা দশ গ্রামের মিনি প্যাকেট। এটার গ্রুপ হলো এমামেকটিন বেনজয়েট। এমামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক মূলত লেদা পোকা দমনের জন্য এবং ফল ছিদ্রকারী দমনের জন্য অধিক কার্যকারী কীটনাশক। এই গ্রুপের কীটনাশক লেদা পোকা এবং ফল ছিদ্রকারী পোকা দমনের জন্যই তৈরি করা হয়েছে। তো এটা দশ গ্রামের মিনি প্যাকেট, এটার মূল্য মাত্র বিশ টাকা। এটা দশ লিটার পানিতে সম্পূর্ণ দিয়ে স্প্রে করলে খুব সুন্দর একটি কাজ পাওয়া যায়, রেজাল্ট পাওয়া যায়। তো অনেকে আছে আমরা এই দশ গ্রামের প্যাকেট ষোলো লিটার বা আঠারো লিটার লিটার ট্যাঙ্কিতে দিয়ে স্প্রে করি। এর কারণে আমাদের কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে যায় কীটনাশকের। এটা দশ লিটার পানিতে দশ গ্রামের প্যাকেট দিতে হবে, বেশি পানিতে দিলে কাজ ভালো পাওয়া যাবে না। তো যাদের অল্প পরিসরে দরকার, বড় কীটনাশক কিনতে পারছেন না, বড় দরকারও নেই, তারা এই দশ গ্রামের প্যাকেট কিনে আপনারা স্প্রে করতে পারেন, যে কোনো সবজি ফসলে স্প্রে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও।